শুরু করিতেছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো, আমরা যেই সমস্ত ব্যক্তিরা ব্যবসা বাণিজ্যের সাথে কোনো লিপ্ত আছি অথবা কোনো উদ্যোক্তা আমি, তো আমার কাজে আমি সফলতা পাওয়ার জন্যে দুনিয়াবি মেহনত যেমন শর্ত, তো মেহনতের পাশাপাশি যদি আল্লাহ তাআলার কাছে রুজু হওয়া যায় কোনো আমলের মাধ্যমে, তাহলে দেখা যায় এই কাজটা আরও দ্রুতই ফায়দাজনক হয়। ইসলামের দৃষ্টিকোণ থেকে স্বাভাবিক অবস্থায় যে কোনো কাজ শুরু করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ বলে শুরু করতে বলেছেন। মুমিনের সকালের কাজে বরকতের জন্য নবীজি দোয়া করেছেন। অতএব এই সমস্ত জিনিস থেকে বোঝা আসে যে কোনো কাজের শুরুতে দোয়া পড়ে নেওয়া, এগুলো আপনার কাজের মধ্যে বরকত বাড়িয়ে দেয়, আপনার কাজের সফলতা পর্যন্ত পৌঁছে দেয়। অতএব আমাদের জন্য করণীয় হলো, যখন আমি কোনো কাজ করতেছি, এই কাজের জন্য আকাবিরগঞ্জ যে আমলগুলো বাতলে গিয়েছেন, এই আমলগুলো যদি করে আমরা এই কাজে লিপ্ত হই, তাহলে আশা করা যায় অন্যের তুলনায় অতি দ্রুতই এই কাজের মধ্যে সফলতা অর্জন করা সম্ভব ইনশাআল্লাহ। তো আমরা যে কোনো ব্যবসা বাণিজ্য করি, যে কোনো কাজ করি, এই কাজটাকে আমি যদি সফলতায় নিতে চাই এবং এই কাজের মধ্যে আমি যদি সফল হতে চাই, তো আজকের আমলটা আপনার জন্য। তো আমলটা কিভাবে করবেন, আগে আমরা আমলটা নিয়ে আলোচনা করি। আল্লাহ তাআলার সিফাতি নাম আছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই আমলটা বহু কাজের জন্য ওলামা ইকরাম নির্ধারণ করেছেন। যেমন আপনি মিথ্যা মামলায় যদি বিজয় লাভ করতে চান, সেক্ষেত্রে ইয়া জাল জালালি ওয়াল ইকরামের আমলটি ফায়দাজনক। তদ্রূপভাবে যে কোনো কাজে যদি আপনি সফল হতে চান, তো ইয়া জাল জালালি ওয়াল ইকরামের আমলটি ফায়দাজনক। তদ্রূপভাবে কোনো কাজে যদি আপনি বাধাগ্রস্ত হন, তাহলে ইয়া জাল জালালি ওয়াল ইকরামের আমলটি ফায়দাজনক। আরও বহু কাজের ক্ষেত্রে ইয়া জাল জালালি ওয়াল ইকরামের আমলটি ফায়দাজনক। তো আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি, যদি আমি কোনো কাজে সফল হইতে চাই, আপনি যদি কোনো কাজে সফল হতে চান, তাহলে আপনার জন্য করণীয় হলো এই আমলটি আপনার 11 দিন পর্যন্ত করতে হবে। 11 দিন পর্যন্ত যদি এখলাসের সাথে আপনি এই আমলটি করেন, তাহলে আশা করা যায় এই কাজের মধ্যে আপনি সফলতা অর্জন। ইয়া জাল জালাল ওয়াল ইকরাম এই আমলটি করার নীতি হলো, আপনি প্রতিদিন কষ্ট করে 11,000 বার করে ইয়া জাল জালাল ওয়াল ইকরাম পাঠ করতে হবে। যদি একটু সময়ের প্রয়োজন, দীর্ঘ সময় লাগবে, কষ্ট হবে। যেহেতু আপনি দুনিয়াবি এই কাজ সফল করার জন্য দীর্ঘ মেহনত করেছেন, দীর্ঘ রাত্রি জাগরণ করেছেন, দীর্ঘ মুজাহাদা করেছেন, পাশাপাশি এই আমলটি যদি কষ্ট করে আপনি 11 দিন করে নিতে পারেন, প্রতিদিন 11,000 বার করে ইয়া জাল জালাল ওয়াল ইকরাম পাঠ করে নেন। আপনি এটা নির্জন স্থানে বসে করতে হবে, এটা জরুরি না। আপনি দোকানে আছেন, দোকানে বসা অবস্থায় করেন। আপনি হাঁটতেছেন, হাঁটা অবস্থায় করেন। গাড়িতে সফর করতেছেন, সফর অবস্থায় করেন। যেই অটোমেটিক তাসবিহগুলো পাওয়া যায়, যেগুলোতে অক্ষর ওঠে, এগুলো আপনি হাতে নেন, হাতে নিয়ে পড়তে থাকেন। তো এই অবস্থায় যদি আপনি 11,000 বার করে প্রতিদিন পড়ে 11 দিন শেষ করেন, তাহলে আশা করা যায় আপনি আপনার কাজের মধ্যে সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। এবং আপনি কোনো কাজ করতে গিয়ে যদি বাধাগ্রস্ত হন, দুনিয়াবি সব চেষ্টা করেও সফলতা পাচ্ছেন না, এই কাজটা চালু হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনি এই আমলটি করতে পারেন। 11 দিন করার পরে বেশি পরিমাণে আপনি ইয়াজাল জালালি ওয়াল ইকরাম প্রতিদিন পড়তে থাকেন, তাহলে দেখবেন আপনার এই বাধাগ্রস্ত কাজ যেটা হইতেই চাচ্ছিল না, এই কাজটা সফলতায় চলে যাবে ইনশাআল্লাহ। এই আমলগুলো খুবই পাওয়ারফুল, এখলাসের সাথে আমলগুলো করতে পারলে অতি দ্রুতই ভালো রেজাল্ট পাওয়া যায় ইনশাআল্লাহ। তো এই যে আমলটি নিয়ে আমরা আলোচনা করেছি, এই আমলটি আছে ইসমে আজম নামে একটা কিতাব আছে, এই কিতাবের 60 নম্বর পৃষ্ঠার মধ্যে এই বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে। অর্থাৎ যে সমস্ত বন্ধুরা বই থেকে দেখতে আগ্রহী তারা ইসমে আজম কিতাবের 60 নম্বর পৃষ্ঠা থেকে দেখে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।